3-4 দিন ধরে এত পরিমাণ গরম পড়ছে সৌদি আরবে, মানুষ কাজ করতে পারছে না। মানুষ কাজ করবে কি, একটু বসে থাকলেও পুরো শরীর ঘেমে যাচ্ছে, এত পরিমাণ রৌদ্রের তাপ। বিশেষ করে আল জুবাইল দাম্মাম যে সিটিটা রয়েছে, সৌদি আরবের সবচেয়ে তাপমাত্রা এখানে বর্তমান রয়েছে। এখানে রিয়াদে প্রচণ্ড পরিমাণ গরম পড়ে। এখানে মানুষ কোম্পানি থেকে প্রত্যেকটা সাইডে ঠান্ডা আইসযুক্ত পানি রাখে। বাংলাদেশের চেয়ে অনেক গুণ তাপমাত্রা এখানে বেশি। এর জন্য বাংলাদেশের মানুষ কেন বিদেশ আসতে চায় না, এটার আসল কারণ। অনেক মানুষ গরম সহ্য করতে পারে না। আমরা কিছুক্ষণ কাজ করছি, আধা ঘন্টা কাজ করার পর আমরা রেস্ট শেল্টারে চলে গেছিলাম। এখানে যত তাপমাত্রা হোক ভাই, আর যত গরমই হোক, আমরা তো প্রবাসী ভাই। পৃথিবীর যত তাপমাত্রা, যত পরিশ্রম, যতই গরম হোক, এই প্রবাসীদের কাছে হার মানে। প্রবাসীদের আজকে কষ্টের বিনিময়ে বাংলাদেশে এতগুলো রেমিটেন্স যায় এবং তাদের ফ্যামিলির জন্য প্রবাসীরা কত পরিমাণ ত্যাগ এবং কষ্ট যে তারা ভোগ করে, প্রবাসে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা প্রবাসী আছি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।